উত্তর কলকাতা দশ নম্বর ওয়ার্ডের শোভাবাজার রাজবাড়িতে অনুষ্ঠিত হল দশের আড্ডা বসন্ত উৎসব। এই উৎসবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা, কুণাল ঘোষ, কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র অতীন ঘোষ, বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুব্রত ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি।
অভিক চক্রবর্তীকে অনুরোধ করব, তারপর কিংসুক তিওয়ারিকে অনুরোধ করব। প্রিয়াঙ্কু, তুমি মঞ্চে সুব্রত বন্দ্যোপাধ্যায়কে বরণ।
রাজবাড়ির প্রাঙ্গণে দশের আড্ডা। বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনুষ্ঠানে আপনি এসেছেন প্রাক হোলি উৎসব, সবচেয়ে বার্তা।
খুব সুন্দর প্রাক হোলি উৎসব। এটি হচ্ছে ঐতিহ্যশালী শোভাবাজার রাজবাড়িতে দশের আড্ডা, দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুব্রত বন্দ্যোপাধ্যায় এবং যুবনেতা ছাত্রনেতা অরিন্দম সবাই মিলে করেছে। আর এখানে এত সুন্দর পরিবেশ, একটা আদর্শ পরিবেশে এই হোলি উৎসব হচ্ছে। এবং আমার এখানে একটা বাড়তি পাওনা, এই শোভাবাজার রাজবাড়ির পরিবারের শ্রীমান সৌমিত, আমরা স্কুল থেকে বাল্যবন্ধু, এখানে ওনাদের সব পরিবারের সঙ্গে দেখা হয়ে গেল। মন্দির দর্শন, রাধারানী এবং গোবিন্দ জীব তার মূর্তি দর্শন হলো, প্রতিমা দর্শন হলো। এখন এখানে গান খুব সুন্দর, মানে সারা বছর যেমন উন্নয়নের কাজ হয়, সব কাজ হয়, পাশাপাশি আমাদের যে আচার বা সংস্কৃতি, দোল, হোলি, তার উৎসব, সেগুলো পালন এত কাম্য, তো সেটা খুব ভালোভাবে হচ্ছে এবং এলাকার মানুষের দারুণ পার্টিসিপেশন, খুব ভালো লাগে।
ফাগুন মাসের কাছে ফোটে চাঁদ ঝিঙা কালা কালা। এমন সময় ঝিয়ে।
একবারই বঙ্গের সংস্কৃতি এবং এইরকমই আমেজ সকলকে নিয়ে, এটা হচ্ছে সম্প্রীতির উৎসব, সকলকে নিয়ে আমরা মেতে উঠি। এবং আমরা যে সারা বছর বলি সব ধর্মের, সব বয়সের, সব জাতির, সব ভাষার, সব মানুষের সমন্বয় এই দোল এবং হোলি, এটাই কিন্তু তার উদাহরণ। আমরা সকলে ভালো থাকুক, সকলকে শুভ শুভ দোল এবং শুভ হোলি। আর প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলার জয় হোক, মানুষের জয় হোক। এবং বাংলাকে ক্যাপচার করা যাবে না। বাংলাকে এইভাবে এই সংস্কৃতি, আপনারা দেখলেন কি সুন্দর গান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই শান্তিনিকেতনে, সেখানে প্রকৃতি এবং ভালোবাসা, পরস্পর এই সম্মান, এই সবটাই মিলেই কিন্তু দোল এবং হোলি।
দু হাজার ছাব্বিশে সবুজ আবির কি একসঙ্গে মাখা শুরু হচ্ছে?
এটা তো মানুষ মাখবেন, আমাদের মানুষ দেবেন যদি আশীর্বাদ, আমরা মানুষকে নিয়ে খেলব নিশ্চয়ই। সারা বছর আমাদের মানুষের সঙ্গে যোগাযোগ থাকে, তাদের সঙ্গেই আজকে এই উৎসবটা করছি। তারা ভালো থাকুক, আমরা তো ভালো করার জন্য, আমরা ভালো কাজ করার জন্যেই ব্যতিগ্রস্ত হই। সুতরাং সেখানে রং, সব রঙই পছন্দ আমাদের। ভালো থাকুক এই মানে এই রেনবো নিয়েই তো আমাদের ইন্দ্রধনুষ যেটাকে বলে, কিংবা এই রেনবো নিয়েই আমরা সকলে একসঙ্গে থাকি। এটাই ভারতবর্ষ আর এটাই বাংলা।
যদি আপনি তো একজন ডাক্তার, এই যে রং খেললে অনেকের অ্যালার্জি হয় বা কিছু অনেক সময় একটা সমস্যার সৃষ্টি হয়, সব মিলিয়ে কি সচেতনতামূলক বার্তা দেবেন?
প্রথমত অনেকেই দেখছি যে এটা নিয়ে খুব সচেতন, পরিবেশ বান্ধব দোলের রঙও বেরিয়েছে এবং অত্যন্ত নরম সেগুলো। এর বাইরেও তো অন্যান্য রঙগুলো, ভেজালগুলো এখন অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। সতর্ক থাকলেই আমার মনে হয় এগুলো ব্যবহার হয় না।
হ্যাঁ, তাই শুভেচ্ছা বার্তা দেবেন আজকে।
Thank you.
আমরা সকলকে বিনম্রভাবে আমাদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দোলের সময় এবং হোলির সময় সকলেই যাতে সংযত থাকে, প্রত্যেকে যারা খেলতে চান তাদেরকে টেনে নেবেন, যারা খেলতে চান না তাদেরকে সম্মান জানিয়ে পায়ে প্রণাম করে নমস্কার করবেন।
রমজান মাসও শুরু হয়েছে, সকলের জন্য কি বার্তা?
একেবারে আমরা তো বলছি সব উৎসব একসঙ্গে, আমরা খুশি আছি। প্রত্যেকটাই ঈশ্বর আল্লাহর পুজো, প্রত্যেকটা ভগবানের পুজো, শ্রীকৃষ্ণের পুজো। আমরা যেই যেই ধর্মকে বিলং করি না কেন, কিন্তু সব ধর্মের পথ কিন্তু একদিকে সেই অদৃশ্য শক্তির দিকে, সে শক্তিকে বিভিন্ন নামে সকলে বিশ্বাস করে, সেটাই আমাদের শক্তি, এটাই তো আমাদের শক্তি। আমরা যদি ভগবানকে দেখতেই পেতাম তাহলে মানুষের ঔদ্ধত্য কোন জায়গায় গিয়ে পৌঁছতে হবে। তাই ভগবান আছেন, ঠাকুর আছেন, ঈশ্বর আছেন, আল্লাহ আছেন, এবং তাই আমরা ক্রিসমাসও করি, দোলও করি, রমজানও হয়। এই আমেজটাকেই যেন নষ্ট না করে।
চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত এই মুহূর্তে ব্যাট করছে,
একবারই আপনি জমজমাট, এখানে দোল বসন্ত উৎসব হচ্ছে, আর ওইদিকে সারাক্ষণ ফোনেতে দেখে নিচ্ছি। বাংলার জয় হবে বলেছি, ভারতবর্ষেরও জয় হবে। আমরা সেই ওয়েট করছি, অপেক্ষা করছি। নিশ্চয়ই একটু স্লো হয়েছে উইকেটটা, একবার দেখে নিতে হবে। দুটো উইকেট পড়ে গেল, কিন্তু হয়ে যাবে একবারই।
মানে ইন্ডিয়া জিতছে, ইন্ডিয়া পড়ে গেছে।
ইন্ডিয়া জিতে জিতেগা ভাই, জিতেগা।
Thank you.
এটা নিয়ে।
এখানে এক টুকরো শান্তিনিকেতন উপহার পেল এই শোভাবাজার রাজবাড়ি এবং দশ নম্বর ওয়ার্ড, কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছর এটা করার চেষ্টা করি, যতটা ভালো হচ্ছে কি না হচ্ছে সেটা লোকে বলবে, কিন্তু প্রত্যেকবার বসন্ত উৎসবের নামে এই এলাকার প্রত্যেকটি মানুষ, প্রত্যেক কোনো ষোলো সতেরোটা যে বারোয়ারি পুজো আছে, তাদের সবাই এখানে সমাবেত হয়, ছোটো ক্লাব বড় ক্লাব সবাই, আর সবাই এই একটা দিন আনন্দ করে। তো আশা করি আপনারাই বলবেন কেমন হয়েছে।
তো আজকে এখানে কুণাল ঘোষকে যেই নামে আজকে এখান থেকে কুণাল ঘোষের নামটা শুনে কি বলবেন দাদা?
না না, কুণাল ঘোষ এইরকম মোডেই থাকে, টিভিতে অন্য মোডে থাকে, কিন্তু আমাদের সঙ্গে এরকম মোডেই থাকে।
বৈশালী গানে যে এই ধরনের একটা জমজমাট অনুষ্ঠান, প্রাক বসন্ত উৎসবে সবাই মেতে উঠেছে রঙের, কি বলবেন?
সবাই তো মাতবেই। আর আজকালকার দুনিয়ায় এই সময় এত কঠোর মানুষের জীবন, তার মধ্যে এক টুকরো আনন্দ, এক টুকরো গান, পুরোনো মাটির গান, এই জন্যই আমি অন্য কোনো আর্টিস্টের এ করিনি, কারণ আমি সবসময় তখন বাংলা গানের দিকে চলে যাই।
প্রাক হোলিতে কি বার্তা দিতে চাইবেন?
হোলিতে শুধু একটাই বার্তা দিতে চাইবো, সবাই আনন্দ করুন, উৎসব সবার ভালো হোক, সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, তার সঙ্গে যেন বিশৃঙ্খলা না হয়।
Thank you.